আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসের মাধ্যমে আপনি কোরআন তেলাওয়াত শিখতে পারবেন এবং পড়তে পারবেন। সো আমরা চলে যাব প্লে স্টোরে এবং গিয়ে সার্চ করব কোরআন মাজিদ, কোরআন মাজিদ বাংলা। তারপর আমাদের মাঝে মাঝে যেটা আসবে, যে আমার এখানে যেটা ডাউনলোড করা আছে আপনারা দেখেন, এখানে সবগুলো না, ওই যে নিচে কোরআন বাংলা, ওই যে এটা আমি ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো নে। সো আপনারা এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনারা ওই যে উপরে লেখা আছে সূরা, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে যদি ডাটা অন করা থাকবে তো অবশ্যই, সেক্ষেত্রে আপনার এটা এখানে ইয়া করবে, এই যে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা কেটে দেব। সো অ্যাডটা চলে যাওয়ার পরে আমরা এখানে ধরেন কোরআনের এই প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে, প্রত্যেকটা সূরা, এবং এই যে দেখেন 1 2 3 4 5 6 114খানা সূরা, প্রত্যেকটা সূরাই দেওয়া আছে। সো আমরা এখান থেকে যে সূরাটা সিলেক্ট করতে চাই বা যে সূরাটা পড়তে চাই সেটা আমরা এখান থেকে এভাবে ইচ্ছে করলে পড়তেও পারবো, নিচে অর্থ সহ দেওয়া আছে তাও আমরা পড়তে পারবো। আর যদি আমরা এইটা মনে করেন যদি এই সূরাটা আমি শুনতে চাই বা আমার হচ্ছে না, আমি তেলাওয়াত করছি কিন্তু আমার এটা হচ্ছে কিনা সেটা জানার জন্য, তাহলে আমরা ওই যে উপরে আইকন আছে এটা আমাদের ক্লিক করবো, তখন এটা ডাউনলোড হবে এইখানেই, তখন আমি শুনতে পারবো। যেরকম এই যে আপনারা শুনেন, এটা কিন্তু এখন তেলাওয়াত করতেছে, কিন্তু এটা এখন হচ্ছে না কারণ আমার ভিডিওর কারণে এটা শোনা যাচ্ছে না, কিন্তু আপনারা শুনতে পারবেন। এটা কিন্তু এখন টোটালি তেলাওয়াত হচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা ইয়া তেলাওয়াত হচ্ছে। সো আপনারা এইভাবে আপনারা ডাউনলোড করার পরে আপনারা একভাবে পড়বেন, আবার অটোমেটিকলি তেলাওয়াত হবে। আপনি যদি না হচ্ছে, আপনি যদি পড়তেছেন কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার পড়াটা শুদ্ধ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি এটা শুনতে পারবেন, শুনে আপনি আবার এভাবে পড়তে পারবেন। সো এইভাবে আপনাদের যেরকম এটা সূরা ফাতিহা সুন্দরভাবে এখানে তেলাওয়াত করা হয়েছে। আপনারা যদি এটা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনারা কি সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন এবং অর্থ সহকারে শিখতে পারবেন। এরকম দেখেন আপনারা যদি চান যেরকম এটা সূরা বাকারা, সেটা অনেক বড়, তাই এটা আমি স্কিপ করলাম, এটা স্কিপ করলাম। তো আমরা আরও নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে আমরা সূরা দেখি, ছোট একটা সূরা, না এটা বড় সূরা, এটা হবে না, আমরা ছোট সূরা দেখব।
যেরকম ধরুন সূরা নাস, কারণ আমি কি জন্য ছোটো ছোটো বলতেছি, কারণ ডাউনলোড দিব তো এটা এর সাথে সাথে দেখেন সরাসরি এক সেকেন্ডে হয়ে গেছে। কারণ এটা আমি যখন পড়বো, যেহেতু আমরা অনেক সময় বিজি থাকি, আমাদের ছোটো ছোটো সূরাগুলোই পড়া হয়, সেক্ষেত্রে আমরা এই ছোটো সূরাগুলা কীভাবে আমরা এখান থেকে শিখবো এবং সহি শুদ্ধভাবে নিজে পড়বো এবং যদি ভুল হয় সেটা আমি কীভাবে পড়ব, এই কারণে আমার এই ভিডিওটা করা, যাতে আমরা সকলেই এই কোরআন মাজিদটা নিজের মতো করে আমরা শিখতে পারি এবং অন্যদেরকে শিখাইতে পারি, ঠিক আছে? তো আপনাদের যখন ফ্রি টাইম থাকবে আপনি ইচ্ছা করলে এইভাবে শিখতে পারবেন। সো এরকম হিউজ পরিমাণ আমরা আরও চেষ্টা করব যে কোরআন এবং হাদিস সম্পর্কে আমি নিজেও শিখতে এবং আপনাদেরকেও শিখাইতে। সো আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।